আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর নতুন মাইশা কটনের কালেকশন। অনেকগুলো প্রিন্ট আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই ধীরে ধীরে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো সবগুলো ইন্ডিয়ান Maisha CottCotton, একেবারে নতুন, খুবই রানিং গজ কাপড় চলতেছে বর্তমানে। প্রিন্টগুলো অনেক সুন্দর, আড়াই হাত বহর। অনেকগুলো কালেকশন আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের চয়েস হবে। দেখেন কালারগুলো অনেক সুন্দর, হট পিঙ্ক, এটা আরও কালার আছে, এগুলো প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল কাপড় আছে। তো সবগুলোই Maisha CottCotton, আপনার যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, একেবারে লেটেস্ট কালেকশন এগুলো। অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, অনেকগুলো, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। সবগুলো আড়াই হাত বহর এগুলো। অনেক সুন্দর কালেকশন এগুলো চলতেছে বর্তমানে, অনেক রানিং গজ কাপড়, Maisha CottCotton সবচেয়ে বেস্ট কোয়ালিটি। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এই ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, যারা যেটাই নেবেন মার্ক করে দিবেন, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতেছেন Maisha CottCotton সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন এগুলো, কালার প্রিন্ট অনেক সুন্দর। ওয়াও, এটা আরো সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর। একটা প্রিন্ট আছে, এটা অনেক সুন্দর। তারপরে যে এগুলো প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক জোস। আর যে চুনরি, এই চুনরির মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, অনেকগুলো। আপনি অবশ্যই দেখুন শেষ পর্যন্ত, আমরা অনেকগুলো কালার দেখাবো। এই এগুলো সব চুনরির কালারগুলো, যতগুলো চুনরি প্রিন্ট আছে সবগুলো কালার এখানে। এগুলো সবই মসলিন কটনের মধ্যে, খুবই জোস কাপড় এগুলো। তারপরে আমাদের কাছে এই যে সুতি কাপড় আছে, এগুলো ভিডিও আমাদের চ্যানেল আছে, দেখে নেবেন, ভালো লাগলে নিয়ে নেবেন। আরও ভ্যারাইটিস যে কালেকশনগুলো আছে দেখুন, সব কাজ করা গজ কাপড়।